এই হাসিনা মাতারি যেই জ্বালান জ্বালাইছে, এখন আর কারে জ্বালাবি?
والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟
এই মাতারি আর কারে জ্বালাবি? আমার মা ডারে তিলে তিলে মারছে, আমার মা ডারে অনেক অনেক নির্যাতন করে মারছে, অনেক নির্যাতন করছে আমার মা ডারে।
خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار.
আমার মা রে অনেক, তুই মরবি না?
فبأي آلاء ربكما تكذبان؟
তুই কি এখন মরবি না? তোর কি মৃত্যু হইব না? তুইও তো মরবি।
رب المشرقين ورب المغربين.
এই সাড়ে তিন হাত মাটির নিচে তো তুইও যাবি একদিন, যাবি না তুই? তুই আমার মারে জ্বালাইছস, তুই আমার মারে মারছস, তুই তিলে তিলে মারছস, তুই আয়নার ঘরে থুইয়া মারছস, তুই যা এত গলির ভিতরে তুই থুই আমার মারে মারছস, তুই আমার মারে কি করছস?
فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما بينهما برزخ لا يبغيان.
আঙ্গ সব কথা খালি আমরা স্মৃতি হিসাবে রেখে দিছি।
فبأي آلاء ربكما تكذبان؟
মাতারি তুইও মরবি, এই হাসিনা মাতারি তুই কি মরবি না?
يخرج منهما اللؤلؤ والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟
কোনোদিন তোর মুখে মাটি পড়বো না, ওই দিন কবার সুযোগ হইব একদিন।
وله الجوار المنشآت في البحر كالأعلام.
মাতারি তুইও বাঁচবি না, আমরাও বাঁচবো না, দেখিস মাতারি, মাতারি তুইও মরবি।
فبأي آلاء ربكما تكذبان؟
এই হাসিনা মাতারি অনেক জ্বালাইছে আমার মারে, আমার মারে এই হাসিনা মাতারি তিলে তিলে শেষ করছে, তিলে তিলে শেষ করছে এই হাসিনা মাতারি।
كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
মাতারি তুই মরবি না, মাতারি, মাতারি তুইও শেষ, মাতারি, মাতারি।
فبأي آلاء ربكما تكذبان؟